নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা সহজ সিম্পল বাংলাদেশি রেসিপি নিয়ে চলে এলাম। আমার আজকের রেসিপি ডিম লাউ। এই ডিম লাউ রুটি, পরোটা, লুচি, গরম ভাত সব কিছুর সঙ্গে খুবই ভালো লাগে। খুব কম উপকরণে ঝটপট হয়ে যাওয়ার মতো স্বাস্থ্যকর একটি রান্না। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। ডিম লাউ বানাতে এখানে একটা ছোট কচি লাউ নিয়েছি। কচি লাউ হলে রান্নার স্বাদটা বেশ ভালো হয়। লাউটার খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। চলে যাচ্ছি রান্নার ধারে। গ্যাসের আঁচে একটা কড়াই বসিয়ে টু টেবিল স্পুনের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। চাইলে সাদা তেলেও রান্নাটা করা যাবে। তেল ভালো করে গরম হলে এখন এই তেলের মধ্যে সামান্য একটু লবণ ছিটিয়ে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। চাইলে দুটোর বেশি ডিম দিয়েও রান্নাটা করা যাবে। একটু নেড়ে চেড়ে ডিমের ঝুড়ি মতো বানিয়ে নেব। আপনারা চাইলে ডিমের অমলেট করেও রান্নাটা করতে পারেন। ডিমটা খুব বেশি ভাজার প্রয়োজন নেই। ডিম বেশি ভাজলে শক্ত হয়ে যেতে পারে। হালকা একটু ভাজা হলেই এখন এগুলো তুলে নিচ্ছি। এটা একপাশে রেখে কড়াইয়ের অবশিষ্ট তেলে আর ওয়ান টেবিল স্পুনের মতো তেল দিচ্ছি। তেলটা ভালো করে গরম হলে এতে ফোড়ন দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে। চাইলে কোনো ফোড়ন ছাড়াই রান্নাটা করতে পারবেন। ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরোলে এখন এতে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। একই সঙ্গে ওয়ান টেবিল স্পুন ভরে গ্রেট করা রসুন দিচ্ছি। যদি রসুনটা বেটে ইউজ করেন তাহলে পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর রসুনটা দিতে হবে। পেঁয়াজের মধ্যে সামান্য একটু লবণ দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। লো মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব।
পেঁয়াজ হালকা লাল করে ভাজা হয়েছে। এখন এতে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো। টমেটোর ওপর সামান্য একটু লবণ দিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। একই সঙ্গে কিছু মশলা দিচ্ছি, যেমন হাফ টিস্পুন করে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। খুব বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই। এখন ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে দু মিনিটের মতো কষিয়ে নেব। এতে জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ টমেটোতেই অনেকটা ময়েশ্চার আছে। মশলাগুলো কষানো হলে এখন এতে ডুমো করে কেটে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। লাউয়ের আন্দাজে দিচ্ছি সামান্য একটু লবণ। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। প্রথমেই জল দেওয়ার প্রয়োজন নেই। লবণ দেওয়াতে লাউ থেকে অনেকটা জল বেরোবে আর সেই জল দিয়েই লাউটা সেদ্ধ হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে লাউটা সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। লাউটা প্রায় ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়েছে। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এতে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার ফ্লেভারটা এই রান্নায় খুবই ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দু মিনিটের মতো লো মিডিয়াম ফ্লেমে রান্না করব। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে নিলাম। লাউটা কষানো হয়েছে। এখন এতে দিচ্ছি প্রয়োজন মতো গরম জল। গরম জল দিলে রান্নার স্বাদটা ভালো হবে, রংটাও সুন্দর হবে। একই সঙ্গে দিচ্ছি স্বাদ মতো লবণ, খুব সামান্য এক চিমটে চিনি। চিনিটা অপশনাল, যারা রান্নায় মিষ্টি পছন্দ করেন না তারা চিনিটা নাও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। লাউগুলো নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন এতে ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর খুব বেশি রান্না করার প্রয়োজন নেই। এক দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নিলেই চলবে।
রান্নাটা হয়ে এসছে। এখন সবশেষে এতে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি। লাউয়ের সঙ্গে ধনে পাতা ফ্লেভারটা খুবই ভালো লাগে। আর রান্না করব না, ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। কিছুক্ষণ পর দারুণ স্বাদের ডিম লাউ সার্ভ করার জন্য রেডি। এই ডিম লাউ রুটি, পরোটা, লুচি, এমনকি গরম ভাতের সঙ্গেও খুবই ভালো লাগে। তাহলে আগে কখনো এভাবে ডিম লাউ না বানিয়ে থাকলে আমার মতো করে রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।